তো ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন শীতের সবজি দিয়ে মাছ রান্না করছি, সাথে আছে ডিম বোনা, আছে ভর্তা, ইলিশ মাছের লেজ ভর্তা আর কি আছে, সাথে বেগুন ভাজি। আসসালামু আলাইকুম, আশা করি আমার কলিজার ভাইয়া পুরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতন আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমার ভিডিও কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমাদের ভিডিওগুলো কেমন হয় তাও জানাবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই বেশি বেশি like, comment, share এবং কি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই বেশি বেশি ফলো এবং কি বেশি বেশি শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমাদেরকে অনুপ্রেরণা দেয়, আর আপনাদের কমেন্টগুলো পড়তে খুবই ভালো লাগে। তো আজকে রান্নাবান্না কী করবো তা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যেহেতু ডেলি ব্লগ করি, আর তাছাড়া কি রান্না বান্না করি এটা আপনাদের সাথে শেয়ার করি, কোথায় যায় বা না যায়। হয়তো আমার বাইরে একটু কম যাওয়া পরে, তো বাসার ভিতরে আমি কি টুকিটাকি কাজ করি, রান্না বান্না, খাওয়া দাওয়া, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এইদিকে কিন্তু ফুলকপি আলু আমি ভাইজে নিচ্ছি, আর মশলাটাও কষাই নিছি, বেগুন কিন্তু ভাজি নাই। তো এভাবে দিয়েই কিছুক্ষণ একটু কষাই নেব। তো কষানো শেষ হলে আমি ঝোলের পানি দিয়ে দেবো। তো আমাদের সাথে থাকুন। তো আমাদের রান্নাবান্নার ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কিন্তু। তো এইদিকে কিন্তু এই তো মাছ ভাজা রেখে দিছি, আর সাথে আছে টমেটো, আর এদিকে শিলপাটায় তো ভর্তা রান্না করতেছি আর ভর্তা বানিয়েছি। আর এখানে কিন্তু অলরেডি ডিম রান্না শেষ, কাঁঠালের বিচি দিয়ে আলু দিয়ে ডিম ভুনা করছি। তো অলরেডি ঝোলের পানি দেওয়া শেষ, এখন মাছ দিয়ে দিব। তো এই তো মাছ দিছি, তো এখন বলকাইতেছে। আর এখানে আছে ধনিয়া পাতা পরিষ্কার করে রাখছি। তো তরকারি হওয়ার আগ মুহূর্ত আমি এটা ধনিয়া পাতা দিয়ে দিব, অলরেডি দিয়েও দিছি। তো এখানে আবার ঢাইকে রাখছি। আর এখানে কালকের কিছুটা ডাল ছিল, ওটা আমি গরম করে নিতেছি। আর এখানে ভাতও হয়ে গেছে। তখন সব কিছু নামিয়ে। তো সবাই like, comment, share করে পাশে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।